রূপের রে রূপ দিন থাকে না রূপের না ভাই রূপ চির দিন থাকে না নিজের মুখটা হইবে রে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় দিন তোর যনা চেহারা বড়া র ভাই রূপ চিরো দিন থাক রূপের বড়া রূপ চিরো দিন না নিজের মুখটা দেখায় একদিন হয়ে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন হয়ে বের তোর যন্ত্রণা সময় হইল বড় শিখ সব শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া সময় হইল বড় শিখ শতিবে শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া মরার আগে মরবি রে তুই জ্বালা সইতে পারবি না মরার আগে মরবি রে তুই জ্বালা সইতে পারবি না নিজের মুখটা দেখায় দিন হইবে রে তোর যন্ত্রণা নিজের রূপটা দেখায়ক একদিন হইবে রে তোর যন্ত্রণা কিসের তো মরাই মাটির দেহ হইয়া ময়রা দেখো পোকামা শেষ করবে সব খাইয়া কিসের এত বলে তোমার মাটির দেহ লইয়া ময়রা দেখো পোকা শেষ করবে সব খাইয়া এই দুনিয়া ছাড়তে হবে অহংকার আর না এই দুনিয়া ছাড়তে হবে অহ করার কোই রোনা নিজের মুখটা দেখায় একদিন হইবে তোর যন্ত্রণা নিজের রূপটা দেখায় একদিন হইবে তোর যন্ত্রণা ক্ষমতার বড়াই কোই রোনা ভাই চেয়ার চিরদিন থাকে না ক্ষমতার বড়াই কোই রোনা ভাই Power siyodin takenah nejir muk.